গণ অধিকার এভিবাডি সহ আমরা উদ্ভূত হয়েছি আমরা তেপ্পান্ন বছরে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে বাংলাদেশ একটা জঙ্গল রাষ্ট্রে পরিণত করেছিল যারা এই জঙ্গলকে এটা পরিষ্কার করে আমরা একটা সুখী সমৃদ্ধ এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই আজকে প্রায় দুই মাস পর্যন্ত ঐক্যমত্য কমিশনের মিটিং চলতেছিল আমি ওই মিটিং শুরু করে মাস পটে আমি চলে এসেছি সেখানকার একটা স্বাধীনতার পর যারা ক্ষমতায় ছিল তাদের চরিত্র মোচন করেছেন তারা সেই রক্ত কমিশনের পটভূমিতে তারা লিখেছেন তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা জনগণের মৌলিক অধিকার জনগণের ভোট অধিকার একটা সুবিশদ্ধ দুর্নীতি দুঃশাসন মুক্ত এটি একটি দেশ গঠন করতে পারে নাই আমি ধন্যবাদ জানিয়েছি ডক্টর ইনিপ সাহেবকে যখন তার সাথে বন্ধ করেছি আপনি আর কিছু করতে পারেন না পারেন তেপ্পান্ন বছরে যা দেশে শাসন নামে শাসন করেছে লুণ্ঠন করেছে মান হত্যা করেছে বিরোধী বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা তারা করেছে তাদের মুখোশ আমার উন্মোচন করেছেন সঙ্গে ভাইরামার

আপনি কতরে খনি আবিষ্কার করেছিল আর আখিনা গ্রামে ঢাকায় এর খনি আবিষ্কার করতেছে ঠিক আর গায়েশ লক্ষ কোটি টাকা জনবলের টাকা কৃষক শ্রমিকের টাকা লড় ধরে 28 লক্ষ কোটি টাকাটা বিদেশে প্রচার করেছে হাসিরা আর একজন পিয়োনেরা কি 400 কোটি টাকার মালিক হয়েছে এই হলো ক্ষমতা আপনাদের ক্ষমতার ক্ষমতার এই দেশে সর্বশ্রেষ্ঠ জনগণ

কি সমস্যা চাই যে আমরা এই দেশটাকে একটা দুর্নীতি দুঃশাসন সন্ত্রাস মানব মুক্ত সুখী সমৃদ্ধ অন্যান্য রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা পরিষ্কার করেছি যারা দুর্নীতিবাস যারা সন্ত্রাসী চাঁদাবাস টেন্ডারবাস দখলবাস তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করতে হবে এটা আমরা বলেছি দ্বিতীয় নম্বর হল মানবাধিকার প্রাণী যারা আয়না করে সৃষ্টিকারী তাদেরকে বিশ্বমান বিচার করতে হবে তৃতীয় নম্বর হলো তেপ্পান্ন বছরের মধ্যে এদের জনগণ ভোটে অধিকার পায় নাই শরীফের ভোট দিতে পারে নাই দিনের ভোট দাতি হয়েছে এখন নির্বাচন হয়েছে তারপরে দামি প্রার্থী দিয়ে নির্বাচন নির্বাচন করেছে তারা আমরা পরিষ্কার করেছি সারা বিশ্বের মধ্যে একানব্বই দেশে পিয়ার কত কি আছে

পিয়ার খায় না মাথায় দেয় এগারা দেশে দেখেন অনেক উন্নত দেশ তুর্কি ব্রাজিল সাউথ আফ্রিকা নরওয়ে থেকে শুরু করে এমনি একানব্বই যাতে উন্নত দেশে পিয়ার আছে আর আপনারা দুর্নীতি করতে করতে টাকা শুনির মাধ্যমে ভারতের প্রিসক্রিপশনে আমরা বলছেন পিয়ার খায় না মাথায় দেয় সংগ্রামী ভাইরা ভেরাম পিয়ার হলো প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সব ধারাবাদী কে মানুষ ভোট দেবে ব্যক্তিকে নয় যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই অনুপাতে পার্লামেন্টের মেম্বার হবে যারা টেন ভোট পাবে তার তিরিশ জন পার্লামেন্ট মেম্বার দেবে যারা বিশ পার্সেন্ট ভোট পাবে তা ষাট জন পার্লামেন্টের মেম্বার যাবে যারা পঞ্চাশ পার্সেন্ট ভোট পাবে একশো পঞ্চাশ জন তারা পার্লামেন্ট মেম্বার দেবে আর এই যখন মেম্বার দেবে সবচেয়ে যোগ্য সব

চাদাবাজি থেকে শুরু করে গেলাম করে করেন আপনারা আর জনগণ আপনাদের ভোট দেবে এই আশায় বলে মানে ঠিক না আরেকটা কথা চাই যারা আমরা এখন অল্প রোগী অল্প দেখে তো আমাদের এসে বলে আমার গতকালে ডকশ ছিল বিএস তার সাথে আমি সেখানে বলেছি বাংলাদেশের ভোট কিন্তু পরিবর্তনশীল কি বলে দেখা ঠিক কেনে মানে ভোট দিয়ে মুসলিম লীগকে মুসলিম থেকে মুখ ফিরিয়ে এই ঘর পরিবর্তন হয়ে গেল যুক্ত ভল থেকে যুক্ত ভল থেকে মানুষ মুখ ফিরিয়ে নিল আওয়ামী থেকে আওয়ামী থেকে মুখ ফিরে নিল জাতীয় পার্টি থেকে জাতীয় পার্টি থেকে মুখ ফিরিয়ে নিল বিএনপি থেকে আবার গণমত জোর করে নিল আওয়ামী লীগের থেকে কাজে এই এই রঙেই সব দেখবেন না যে বোর্ড আপনাদের লিস্ট পাওয়ার আগে কে বড় দল কে ক্ষমতায় যাবে কে সরকার গঠন করবে এটা বলা যায় না কি বলে দেখলাম আমি পুরস্কার করি সেটা কিন্তু প্রমাণ হয়েছে আমরা দেখি আজকে সকল দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি ইসলামী দল দেশপ্রেমী দল কর্তবদ্ধ হয়েছি আল্লাহ রাজি রহমাদ মেয়ের বাড়িতে এবং এটা জনগণের জনগণের ধন হলো সকল ইসলাম পন্থী এবং সকল কাশ্মীর জন্য ঐক্যবদ্ধ হয় আগামীতে আমরা ইসলামকে রাষ্ট্রীয় ভাবা দেয় এবং ঐক্যবদ্ধ থাকবেন সকল দলের সাথে পরামর্শ করে আপনারা কাজ করবেন সবাই সাথে সেই সম্পর্ক রাখবেন জনগণের ঘরে ঘরে আপনারা দশ উঠে দেবেন আমরা আমরা ফেসিবাদের মূল্য চাই পিয়ার মোদীদের নির্বাচন চাই বর টাকাকে বন্ধ চাই এই দশগুলি আপনারা ঘরে পৌঁছে দেবেন আগামী নির্বাচনের মাধ্যমে আমরা এই দেশের জনগণের আকাঙ্ক্ষিত একটা একটা ছবি সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবো আল্লাহ আমাদের সবাইকে আমার কৌভিক্রী